আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে নোটিশগুলোর প্রকাশ হয়েছে, অর্থাৎ প্রতিদিনের ন্যায় আজকে পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ যে সকল নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, আমরা আজকের এই ভিডিওতে সে সকল নোটিশ নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রতিদিনের আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। তো আমরা প্রথমে নোটিশগুলো দেখে নেব। আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে, আমরা সবগুলোই দেখব। ভিডিওটি হয়তো একটু লং হবে, তোমরা ধৈর্য সহকারে সবগুলো নোটিশ দেখার সর্বোচ্চ চেষ্টা করবে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে দুই হাজার তেইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স এর ইনকোর্স পরীক্ষার তারিখ ও নম্বর প্রেরণ সংক্রান্ত নিয়মাবলী, অর্থাৎ দুই হাজার তেইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্সের শিক্ষার্থীদের জন্য ইনকোর্স পরীক্ষা, অর্থাৎ প্রথম ইনকোর্স পরীক্ষা পঁচিশ এক দুই হাজার ছাব্বিশ থেকে সতেরো দুই দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত, দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা উনত্রিশ তিন দুই হাজার ছাব্বিশ থেকে নয় চার দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত, এবং ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি, এটা হচ্ছে কলেজের কাজ। তো এই ছিল দুই হাজার তেইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্সের ইনকোর্স পরীক্ষার তারিখ। এরপরের নোটিশটি আমরা দেখতে পাচ্ছি খুবই ইম্পর্টেন্ট নোটিশ, দুই হাজার ছাব্বিশের অর্থাৎ দুই হাজার চব্বিশের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশের। তাদের পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ দিয়েছে সতেরো তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ জানুয়ারির সতেরো তারিখ থেকে শুরু হয়ে জানুয়ারির সাতাশ তারিখ পর্যন্ত চলবে। তো এর মধ্যে থেকে যারা ফর্ম ফিল আপ করনি অবশ্য করে নেবে। এরপরের নোটিশটি আমরা দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষার সময় জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সতেরো এক দুই হাজার ছাব্বিশ থেকে শুরু হবে ইনকোর্স পরীক্ষা, চলবে বাইশ সাত দুই হাজার ছাব্বিশ। অর্থাৎ এর আগেও ডেট দিয়েছিল, অনেক কলেজ হয়তো তাদের ইনকোর্স পরীক্ষা বিভিন্ন সময়ের কারণে নিতে পারেনি, তাদের জন্য সময়টি তারা বৃদ্ধি করে দিয়েছে। এর সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা নেওয়ার জন্য বলা হচ্ছে। এরপরের নোটিশ হচ্ছে ই টেন্ডার নোটিশ, জাতীয় বিশ্ববিদ্যালয় ই টেন্ডার একটা নোটিশ। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার চব্বিশ সালের ওনার দ্বিতীয় বর্ষের পরীক্ষার ব্যবহারিক নম্বর প্রেরণের বিস্তারিত নিয়মাবলী, এটা হচ্ছে কলেজের জন্য নোটিশ। এরপরের নোটিশটি আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার চব্বিশ সালের ওনার দ্বিতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত সকল কাজ সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পাদনের লক্ষ্যে বিশেষ প্রয়োজনে যোগাযোগের জন্য সংশ্লিষ্ট শাখায় কর্মরত কর্মকর্তা কর্মচারীদের নামের তালিকা। এরপরে দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে নোটিশ দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরের নোটিশটি হচ্ছে দুই হাজার তেইশ সালের M B A in tourism and hospitality management দ্বিতীয় সেমিস্টার মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। তো এই ছিল আজকে পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ প্রতিদিনের ন্যায় জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যেসব নোটিশ প্রকাশ হচ্ছিল আমরা সেগুলো নোটিশ নিয়ে আলোচনা করছিলাম। প্রতিদিনের আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।